তো আজকে ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকে ভিডিওটা আমরা জানবো যে হজ কি, হজ কাকে বলে, হজের সংজ্ঞা, হজ হজ বলতে কি হচ্ছে, হজ হজের পরিচয়, হজের একটা বাক্য, হজের একটা উদাহরণ। হজ সম্পর্কে তোমাদের যত প্রশ্ন করুক উত্তরটা আজকে আজকের উত্তরটা দেখলে তোমরা অ্যান্সার করতে পারবে, কারণ তোমরা জানবে হজটা কি। তো আমরা যে সৌদি আরব যে যে হজটা করি ওই হজটাই কিন্তু এটা, যেহেতু এটা ইসলাম শিক্ষার একটা প্রশ্ন। তো হজ বানানটা দুইভাবে হতে পারে, হ বর্গের জ এবং হ বর্গের জয় জয়, মানে বর্গের জ দুইটা উচ্চারণ দিয়েও কিন্তু হজ বানানটা লেখা যায়। তো এটা কি, এটা কাকে বলে বা এটার সংজ্ঞা, এটা বলতে কি বোঝায়, এটা কাকে বলা হয়, এটার একটা উদাহরণ বা এটার পরিচয় বা এটা বলতে কি বোঝায় বা এটার উত্তরটা নিচে রয়েছে। তো ওটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে। হজটা কিন্তু আমরা জানি যে কিভাবে পালন করে বা কোথায় যেতে হয়, তা কিন্তু আমরা পরীক্ষায় কিন্তু লিখতে পারি না যে কি লিখতে হবে, কিভাবে কিভাবে লিখতে হবে। উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরো কোনো প্রশ্ন লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে কোন ক্লাসের কি প্রশ্নটা লাগবে। তো হজ কি, হজ কাকে বলে, হজের সংজ্ঞা, হজ বলতে কি বলছে, হজের একটা উত্তর নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও দেখে লাইক করে দেবে। আরও কোনো ক্লাসের প্রশ্ন লাগলে অবশ্যই কমেন্টে বলে দেবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের ঠিক উত্তর, সঙ্গে প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক্স দেখতে পাবে, প্রথম টিক্স মানে এক নম্বর টিক্স নিয়ে প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই ওই সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। যে সৃজনশীল দেখতে ওই সৃজনশীলের অবশ্যই ক নম্বর থাকে, সৃজনশীল ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে সৃজনশীল সম্পূর্ণ উত্তরটা পেয়ে যাবে। এবং সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে সংক্ষিপ্ত প্রশ্ন পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে রচনামূলক প্রশ্ন পেয়ে যাবে। এবং টিক চিহ্নের ক্ষেত্রে দুইবার সার্চ করতে হবে, যেহেতু একটা অধ্যায় টিক চিহ্ন অনেকগুলো থাকে। টিক চিহ্নে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে, ধরো প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। যদি না পাও তাহলে দ্বিতীয়বার সার্চ করে যে অধ্যায় টিক চিহ্ন দেখতে পাবে, প্রথম টিক চিহ্ন মানে এক নম্বর টিক চিহ্ন প্রশ্ন লিখে স্ক্রিনে একটা এই সমস্যা লেখা আছে, এইটা লিখবে, তারপরে ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোর উত্তরটা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। হজ কি, হজ কাকে বলে, হজের উত্তরটা ওই পাশে রয়েছে। তো এই পদে এই পেজে যেহেতু উত্তর এই পেজই শেষ, দেখো উত্তরটা। শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট দিনসমূহে পবিত্র কাবা ও নির্দিষ্ট কয়েকটি স্থানে আল্লাহ ও রাসূলের নির্দেশ মোতাবেক অবস্থান পালন করাকেই হজ বলে। তো শরীয়তের পরিভাষায় নির্দিষ্ট দিনসমূহে পবিত্র কাবা ও নির্দিষ্ট কয়েকটি স্থানে আল্লাহ ও রাসূলের নির্দেশ মোতাবেক অবস্থান পালন করাকেই হজ বলে। তো এটাই যেহেতু ছিল হজ কি, হজ কাকে বলে, হজের সংজ্ঞা, হজটা কি, তো এইগুলা উত্তর কিন্তু তোমরা তোমাদের জন্য আমি করে দিচ্ছি। কারণ হইলো যে তোমরা ইসলাম শিক্ষা সম্পর্কে কোনো কোথাও তোমরা সরাসরি গাইড থেকে ভিডিও পাচ্ছ না, অনেকে এইগুলো কমেন্ট করতেছো, তার কারণে কিন্তু এই ভিডিওগুলো করা। তো অনেকেই বলো যে প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিলে ভালো হয়, অনেকেই কমেন্ট করো, তো তার জন্য সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দেওয়া। আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ফলো করবে, ভিডিও দেখে লাইক করবে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও বন্ধু।